মাঝখানে চাপ দিও আবার
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মরিচ কেটে নিচ্ছে।
সাইডে দাও, সাইডে ওই যে বাম সাইডে মানে অফ হবো, আটকে থাকবে বাম সাইডে।
মরিচ কাটা শেষ হয়ে গেলে এটা
হ্যাঁ,
মরিচ কাটা শেষ হয়ে গেছে। এখন আমাদের প্রতিনিধি কত সুন্দর করে দেখবেন আপনারা একটা লেবু কেটে নেবে। লেবুটি এত রসালো, ভিতরে এত খাইতে সুস্বাদু যা কল্পনার বাহিরে। আপনারা যদি খান একবার মুখে জুস এসে যাবে। দেখেন লেবুগুলো কি সুন্দরভাবে কেটে নিচ্ছে, লোভনীয় খাবার।
আছে না, একবারে না, চার পাঁচ সেকেন্ড করে টেনশন ছাড়া হওয়া পরিমাণ মতো লবণ।
এর পরবর্তী দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ এবং মশলা বিভিন্ন আইটেমের। এর পরবর্তীতে নিয়ে নিচ্ছি আমরা খুবই সুস্বাদু ছোলা, যা খুবই পুষ্টি দানা এবং দেখেন তৈলাক্তকর, খাইতে খুবই সুস্বাদু। আপনারা যদি একবার খান তাহলে বুঝতে পারবেন কি সুস্বাদু হয়েছে, না খাইলে আপনারা কেউ বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এর পরবর্তীতে দিয়ে দিচ্ছি আমরা এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা খাবারটিকে আরো টেস্ট করবে এবং খাইতে এবং আরো সুস্বাদু সেন্ট আসবে। এর পরবর্তীতে দিয়ে দিচ্ছি আমরা তেলে ভাজা মচমচা একদম সুস্বাদু চানাচুর। আমাদের চানাচুর দেওয়া শেষ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি সুস্বাদু হচ্ছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে দেখতে কি চমৎকার লোভনীয় খাবার। আপনারা যদি একবার খান তাহলে বুঝতে পারবেন কি খাবার তৈরি হচ্ছে আমাদের এখন। এর পরবর্তী দিয়ে দিচ্ছি আমরা হালকা কিছু মুড়ি। বিভিন্ন জন এটা খই হিসাবে চিনেন, আমরা খই বলি সবাই, কিন্তু আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের মানুষ মুড়ি বলতো বেশিরভাগ। এখন মাখানোর কাজ চলছে, দেখা যাক কোন পর্যন্ত আমাদের প্রতিনিধি এগিয়ে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা পরিবেশন করব একদম সুস্বাদু ঝালমুড়ি, যা বাজারে দোকানে তৈরি করা এত সুস্বাদু লাগে না, তৃপ্তি আসে না, খাইতে খুবই ভালো হবে ইনশাল্লাহ আশা করি।
এখন আমরা টেস্ট করব, দেখা যায় কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, শেষ করে দেবো।
আহ, খুবই সুস্বাদু হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।